বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত।
প্রথমে ইসরায়েল, ফিলিস্তিন ও ইরান যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলকে উগ্র রাষ্ট্র ঘোষণার সময় এখনই। জানিয়ে দেব ইউক্রেনে এক ঝাঁক ড্রোন ধ্বংস করল রাশিয়া। এবং আরও জানিয়ে দেব যুদ্ধক্ষেত্রের রূপ নিয়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। এদিকে জানিয়ে দেব হামাস ইসরায়েল যুদ্ধের ইতি টানতে আশার আলো। এবং সর্বশেষ জানিয়ে দেব রুশ হামলার পূর্ব দোনেৎস্কের পিছু হটছে ইউক্রেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরো কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। ইসরায়েলকে উগ্র রাষ্ট্র ঘোষণার সময় এখনই। গোটা মধ্যপ্রাচ্য জুড়ে এখন যে সংঘাত আর সংঘর্ষ চলছে তার জন্য মূলত দায়ী মধ্যপ্রাচ্যের ক্যান্সার খাত ইসরায়েল। কোনো আন্তর্জাতিক আইনের তোয়াক্কা করছে না দেশটি। গত 6 মাসে গাজায় একে একে 34,000-এর বেশি মানুষের প্রাণ কেড়ে নিয়েছে নেতানিয়াহু সরকার। ইসরায়েল আগ্রাসনে এখনো গাজায় প্রতিদিন ধ্বংসস্তূপের নিচে থেকে লাশ উদ্ধার করা হয়। জাতিসংঘ বলছে, ফিলিস্তিন গত 7 অক্টোবরের পর থেকে এখন পর্যন্ত যে পরিমাণ আবাসন ক্ষতিগ্রস্ত হয়েছে তা মেরামত করতে আগের অবস্থায় ফিরিয়ে আনতে প্রায় লাগবে 14 বছর। গাজায় ইসরায়েলি বর্বরতার ভয়াবহতা বোঝার জন্য খান ইউনিসের পাওয়া গণকবরের নির্দেশনাই যথেষ্ট। কচুকাটার মতো মানুষ মেরেছে ইসরায়েলি সেনারা। ওই গণকবর থেকে 350-র বেশি লাশ উদ্ধার করা হয়েছে। বর্তমান গাজা উপত্যকায় জনসংখ্যা 23 লাখের বেশি। এর মধ্যে প্রায় 95% মানুষ খাদ্য ঝুঁকিতে রয়েছে। কয়েকদিন আগে ইরানের সঙ্গে ইসরায়েলের সংঘাত মধ্যপ্রাচ্যে উত্তেজনা সৃষ্টি করছে। প্রথমে ইরান হামলা করে ইসরায়েলে। সিরিয়ায় অবস্থিত ইরানের কনসুলেট ভবনে হামলা করা হয়। এতে ইরানের বেশ কয়েকজন কর্মকর্তার মৃত্যু হয়। এতে ক্ষুব্ধ হয়ে ইসরায়েলে হামলা করে ইরান। এতে ইরানের সঙ্গে সংঘাতপূর্ণ সম্পর্ক তৈরি হয় ইসরায়েলের। এদিকে রোববার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে গাজার কসাই আখ্যা দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। তিনি নেতানিয়াহুকে জার্মানির নাৎসি নেতা হিটলারের সঙ্গে তুলনা করছেন। সম্প্রতি ফিলিস্তিনের রাফা অভিযান চালিয়েছে ইসরায়েল। এই অভিযানে আগে দেশটির বারণ করেছিল পুরো বিশ্ব। তাদের সবচেয়ে বড় মিত্র যুক্তরাষ্ট্রের ডাকেও সাড়া দিয়ে রাফায় হামলা শুরু করছে ইসরায়েল। তখন বিশ্লেষকরা বলছে, ইসরায়েলি নেতারা বিপদগামী হয়ে পড়ছে। আন্তর্জাতিক পরিমণ্ডলে উগ্র রাষ্ট্র বলে এমন রাষ্ট্রকে বোঝায় যে রাষ্ট্র কোনো আন্তর্জাতিক আইন মানে না, কোনো নিয়মের তোয়াক্কা করে না, আঞ্চলিক বা আন্তর্জাতিকভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে। যদি কোনো দেশকে এই তাকমা দেওয়া হবে তা নির্ধারণ করে পশ্চিমা রাজনৈতিক স্বার্থের উপর। বিল ক্লিন্টনের সময়কাল থেকে এই চকমার প্রচলন শুরু হয়েছে।
ইউক্রেনে এক ঝাঁক ড্রোন ধ্বংস করল রাশিয়া। ইউক্রেনে ছোড়া ৬৮টি ড্রোন ভূপাতিত করছে রাশিয়া। শুক্রবার থেকে শনিবার পর্যন্ত দক্ষিণাঞ্চল ক্রাসনোদর এবং ক্রিমিয়া অঞ্চল থেকে এসব ড্রোন ভূপাতিত করা হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ক্রাসনোদর অঞ্চলে ৬৬টি এবং ক্রিমিয়া অঞ্চলে ২টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। রোববার ক্রাসনোদরের আঞ্চলিক গভর্নর বেনিয়ামিন কন্ড্রাটিয়েভ এক টেলিগ্রাম বার্তায় জানিয়েছেন, তেল শোধনাগারে এবং অবকাঠামোতে আক্রমণ করার চেষ্টা করছে ইউক্রেন। তবে এই ঘটনায় এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের তথ্য পাওয়া যায়নি। এদিকে ইউক্রেন বলছে, রাশিয়া দেশটির বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই হামলার জ্বালানি অবকাঠামো এবং দেশে কয়েকটি অঞ্চল বিদ্যুৎ কেন্দ্র ক্ষয়ক্ষতি হয়েছে। ইউক্রেন সম্প্রতি মাসগুলোতে রাশিয়ার শোধনাগার এবং তেল মজুত স্থাপনাগুলো ধারাবাহিক হামলার দাবি করছে। এদিকে রাজধানী কিয়েভ সহ ইউক্রেনের জ্বালানি স্থাপনাগুলোয় কয়েকটি বড় ধরনের হামলা চালিয়েছে মস্কো। এসব হামলায় ব্যাপকভাবে উৎপাদন ব্যাহত হয়েছে। ইউক্রেন জুড়ে ব্ল্যাক আউট ও উল্লেখযোগ্য জ্বালানি রেশনির বাধাগ্রস্ত হয়েছে। এ ধরনের হামলা এখন অব্যাহত রয়েছে। ইউক্রেনের ডনেক্স অঞ্চলে নাবোবাকমুখিটা নামের একটি গ্রাম দখল করছে রুশ বাহিনী। সাম্প্রতিক সময় এই এলাকাটি রাশিয়া ইউক্রেন যুদ্ধের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এছাড়া ইউক্রেনের শহর চাসিভা ইভের কাছে একাধিক ইউক্রেনীয় পাল্টা আক্রমণে প্রতিহত করছে রুশ বাহিনী। এখনও রাশিয়া ইউক্রেন বরাবর সংঘর্ষে লিপ্ত হয়েছে। যুদ্ধক্ষেত্রে রূপ নিয়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। গাজা ও ফিলিস্তিন ইস্যুতে ঘরে বাইরে নানামুখী চাপে এখন দিশেহারা মধ্যপ্রাচ্যের কসাই হিসেবে কুখ্যাত ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার প্রধান দোসর ও সব অপকর্মের সঙ্গী হারবুরো মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন দুজনেই নিজ ঘরে ব্যাপক প্রতিবাদ ও বিক্ষোভের মুখে আছেন। ইসরায়েল বিরোধী বিক্ষোভ এখন উত্তাল যুক্তরাষ্ট্র। দেশটির বিশ্ববিদ্যালয়গুলোতে চলমান বিক্ষোভ নিয়ে অস্বস্তিতে বাইডেন প্রশাসন। এবার ইসরায়েল বিরোধী বিক্ষোভে দমাতে ব্যাপক ধরপাকড় চালাল পুলিশ। এর মধ্যে ৯০০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হচ্ছে। সব মিলিয়ে আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাসে অগ্নিগর্ভ হয়ে উঠছে। যে পরিণতি হয়েছে যুদ্ধক্ষেত্রে পুলিশি অত্যাচারের পরও আন্দোলনরত শিক্ষার্থীরা বলছে তারা গাজাবাসীর সঙ্গে রয়েছে। তাদের দাবি, যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলো যেন ইসরায়েলে তাদের বিনিয়োগ বন্ধ করে দেয়। এই মুহূর্তে আমেরিকার যুক্তরাষ্ট্রের ৩০টির বেশি বিশ্ববিদ্যালয়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভ চলছে। গত কয়েকদিন আগে ফিলিস্তিনের সমর্থন চলা বিক্ষোভে অংশ নিয়েছিল আটলান্টার এমরি ইউনিভার্সিটির অধ্যক্ষ ক্যারোলিন ফহলিন। তাকে রীতিমতো রাস্তায় ফেলে ধস্তাধস্তি করে গ্রেপ্তার করে মার্কিন পুলিশ। আটলান্টা পুলিশ ও জর্জিয়ার ট্রুপারস নামের বাহিনী আন্দোলনকারীদের তাঁবু উচ্ছেদ এমবি ইউনিভার্সিটির যৌথ অভিযান চালিয়েছে। সেখানে ২৮ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এমডি ইউনিভার্সিটির অধ্যাপক এমিল ক্যামো বলেন, পুলিশ আন্দোলনকারীদের সরে যেতে বাধ্য করছে, মনে হচ্ছে যুদ্ধক্ষেত্রে রয়েছে। ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলি বিরোধী বিক্ষোভকারী শুরুটা হয়েছিল কলম্বিয়া ইউনিভার্সিটিতে। এরপর থেকে অন্যান্য জায়গায় বিক্ষোভ ছড়িয়ে পড়তে শুরু করে। হার্ভার্ড থেকে ইয়েল সহ দেশটির সব নামকরা বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়তে থাকে এই বিক্ষোভ। সবগুলো ক্যাম্পাসেই উত্তেজনা বেড়েই চলছে ক্রমশ।
হামাস ইসরায়েল যুদ্ধের ইতি টানতে আশার আলো। গাজায় যুদ্ধবিরতি প্রশ্নে নিজেদের অবস্থানে নাটকীয় পরিবর্তন এনেছে ইসরায়েল। সেই আলোকে পুনরায় জিম্মি বিনিময় ও গাজার যুদ্ধবিরতি আলোচনা আবার শুরু হচ্ছে। আলোচনায় বসতে সোমবার আবারও মিশরের কায়রোতে যাচ্ছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের প্রতিনিধি দল। সবশেষ খবর অনুযায়ী এরই মধ্যে কায়রোতে পৌঁছেছেন হামাসের ডেপুটি প্রধান খলিল আল হাইয়া। যুক্তরাষ্ট্রের টেক্সাস ভিত্তিক গণমাধ্যম অ্যাক্সিস ওই গত শনিবার এক প্রতিবেদনে জানিয়েছে, যুদ্ধবিরতি প্রশ্নে অবস্থান পরিবর্তন করছে ইসরায়েল এবং হামাসও ইতিবাচকভাবে সেটির স্বাগত জানিয়েছে। নতুন প্রস্তাবে ইসরায়েল জিম্মি বিনিময়ের পর গাজার টেকসই শান্তি স্থাপনে আলোচনার ইচ্ছা প্রকাশ করছে। জিম্মি চুক্তি এবং গাজার যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের সর্বশেষ প্রস্তাবে উত্তর দেবে কায়রোর দলটি। গাজায় চলমান যুদ্ধের বিরতি টানতে মধ্যস্থতার চেষ্টা করছে মিশর, কাতার ও যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতি হামাসের কবজায় থাকা জিম্মিদের মুক্তি এবং গাজায় ত্রাণ পৌঁছানোর জন্য বৈশ্বিক চাপের পরও এখনও পর্যন্ত হামাস ও ইসরায়েলের একটি কার্যকারী যুদ্ধবিরতি চুক্তিতে আসতে পারেনি। বারবারই তাদের আলোচনা ভেস্তে গেছে নানা কারণে। হামাস চায় স্থায়ী যুদ্ধবিরতি, যা মেনে নিতে অস্বীকার করে আসছিল ইসরায়েল। হামাস বর্তমান গাজায় প্রায় ১০০ ইসরায়েলিকে বন্দী করে রেখেছে এবং ইসরায়েলদের বোমার হামলার বন্দী অবস্থায় নিহত এবং আরও ৩০ জনের দেহ অবশেষ রয়েছে। ইসরায়েল তার কারাগারে হাজার হাজার ফিলিস্তিনিকে বন্দী করে রেখেছে। গাজা উপত্যকায় বন্দী ইসরায়েলি নাগরিকদের মুক্তি এবং হামাসকে নির্মূলের উদ্দেশ্যে গত ৭ই অক্টোবর থেকে গাজায় হামলা শুরু করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। অ্যাক্সিসোস উল্লেখ করেছে, এই প্রথম ইসরায়েলি নেতারা পরামর্শ দিয়েছে যে তারা যুদ্ধের সমাপ্তি নিয়ে আলোচনা করার জন্য উন্মুক্ত। বিষয়টি ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভাতে আলোচনা হয়েছে। সেখান থেকে সবুজ সংকেত দেওয়ার পরপরই যুদ্ধবিরতি নিয়ে নতুন প্রস্তাব পাঠালো তেল আবিব। কায়রোতে বৈঠকে এই প্রস্তাবটি নিয়ে আলোচনা করার পর মত দেবেন হামাসের প্রতিনিধি দল। রুশ হামলায় পূর্ব দনেস্কের পিছু হটছে ইউক্রেন। ইউক্রেনের সেনাপ্রধান আলেকজান্ডার সিরক্সি বলেছেন, রাশিয়ার সেনা আধিক্য পূর্ব দনেস্কের অন্তত ৩টি গ্রাম থেকে ইউক্রেনের সেনাদের পিছু হটতে বাধ্য করেছে। তার দাবি, পূর্ব ইউক্রেনের রুশ হামলার মুখে ফ্ল্যাট লাইনের পরিস্থিতির দিকে দিন দিন আরও খারাপ হয়েছে। ইউক্রেন গত কয়েক মাস ধরে গোলাবারুদ, সৈন্য এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার স্বল্পতায় ভুগছে। গত সপ্তাহে ইউক্রেনের ৬১ বিলিয়ন মার্কিন ডলারের সামরিক সহায়তার প্যাকেজ দিতে সম্মত হয়েছে যুক্তরাষ্ট্র। কিন্তু নতুন মার্কিন অস্ত্র এখন রাশিয়া ইউক্রেনের ফ্ল্যাট লাইনে পৌঁছায়নি। এই সুযোগে রাশিয়ার সৈন্য সংখ্যা আরও আর্টিলারিতে তার শ্রেষ্ঠত্বের সুবিধা নেওয়ার চেষ্টা করছে। খবর আল জাজিরা। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম জেনারেল সিরস্কি জানায়, ফ্ল্যাট লাইনের পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। রাশিয়ার সৈন্য আবদিকভা দখল করার পর বর্তমানে চাসিভ ইয়ারকে ঘিরে যুদ্ধ হয়েছে। তিনি বলেছেন, মস্কো কিছু সেন্টারে কৌশলগত সাফল্য অর্জন করছে। হেরে যাওয়া সেই ইউনিটগুলোকে অন্য অঞ্চল থেকে নতুন ব্রিগেড এনে প্রতিস্থাপন করা হয়েছে। অন্যদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় রোববার জানিয়েছে, তাদের সৈন্যরা আবদিকভা থেকে প্রায় ১০ কিলোমিটার উত্তরে নববাক মুভিটিকা গ্রাম দখল করছে।